সাতক্ষীরায় আলোচনা সভা, কেক কাটা এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে দেশের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল মাছরাঙ্গা টিভির ১৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। ৩০শে জুলাই বুধবার সকাল ১১টায় satkhira press club এর হলরুমে আয়োজিত এই বর্ণাঢ্য অনুষ্ঠানে দেশের সাংস্কৃতিক, ক্রীড়া ও গণমাধ্যম অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকের এই অনুষ্ঠানের
সম্মানিত সভাপতি এবং উপস্থিত
বিচার বিভাগ, এই তিনটা হলো রাষ্ট্রীয়ভাবে পালন করছে।
এতে সভাপতিত্ব করেন satkhira press club এর সাবেক সভাপতি GM Monirul Islam mini. সঞ্চালনায় ছিলেন মাছরাঙ্গা টেলিভিশনের সাতক্ষীরা জেলার প্রতিনিধি মোস্তাফিজুর রহমান উজ্জ্বল। বিশেষ অতিথিরা ছিলেন satkhira press club এর সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বারী, উদীচী শিল্পী গোষ্ঠীর জেলা সভাপতি শেখ সিদ্দিকুর রহমান, ক্রীড়া সংগঠক সাইদুর রহমান শাহিন, শহর সমাজ কল্যাণ পরিষদের সভাপতি ও ক্রিসেন্ট সংস্থার নির্বাহী পরিচালক আবু জাফর সিদ্দিকী।
দর্শকবৃন্দ।
এছাড়াও ছিলেন প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক এম এ রফিক, অর্থ সম্পাদক শেখ মাসুদ হোসেন এবং সিনিয়র সাংবাদিক আব্দুল গফুর সর্দার, সাংবাদিক গোলাম সরোয়ার, শাহ আলম, আমিরুজ্জামান বাবু, আহসান রাজীব, আবু সাইদ বিশ্বাস প্রমুখ।
সেই সমস্ত প্রতিবেদন আমি আশা করব আগামীতে এই মাছরাঙা টেলিভিশন এই সাতক্ষীরা মানুষের জন্য, গণমানুষের জন্য, মাটি ও মানুষের জন্য আরো কাজ করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
আলোচনা সভা শেষে এক আনন্দঘন পরিবেশে কেক কেটে মাছরাঙ্গা টেলিভিশনের জন্মদিন উদযাপন করা হয়। পরে সাতক্ষীরা প্রতিবন্ধী স্কুল ও সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। উল্লেখযোগ্যভাবে অনুষ্ঠানে সাংবাদিক, সাংস্কৃতিক সংগঠক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও ক্রীড়া অঙ্গনের নেতৃবৃন্দ সহ বহু গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
অবদান রেখেছে। আমরা অধিকাংশ সময় আমি নিজে একজন মাছরাঙা টিভির দর্শক শ্রোতা, যে কারণে এই টিভির কার্যক্রম সম্পর্কে একটা সুন্দর স্বচ্ছ ধারণা আছে।
রিপোর্টারে ভালো উপস্থাপনা, সব দিক থেকে গুণান্বিত আমাদের উজ্জ্বল। এবং উজ্জ্বলকে আরো সাতক্ষীরার ইতিমধ্যে কয়েকটা রিপোর্টের কথা হয়েছে, আরো যাতে ভালো কাজ করা যায়।
আয়োজকরা জানান, গণমাধ্যম শুধু খবর পরিবেশন নয়, সামাজিক দায়িত্ব পালনেও অগ্রণী ভূমিকা রাখতে পারে। এই বৃক্ষরোপণ কর্মসূচি সেই সচেতনতাই বহন করে। ১৪ বছরে পদার্পণ করা মাছরাঙ্গা টেলিভিশনের এই আয়োজন শুধুই একটি বর্ষপূর্তি নয়, বরং এটি ছিল সমাজ ও পরিবেশের প্রতি দায়বদ্ধতার একটি প্রতীকী উদাহরণ। দেখছিলেন সাতক্ষীরা থেকে মোহাম্মদ আবু জাফরের রিপোর্ট।